এখানে জানাজা হয় নাকি? আচ্ছা আচ্ছা। তো যাই হোক বাবাজি আমার সোনা মানিকেরা, এই জায়গাটায় আপনাকেও একদিন আসতে হবে, আমাকেও একদিন আসতে হবে, এটাই সত্য ভাই। হাজারো যত কথা আমরা শুনছি না কেন, যার জীবন আছে তার কিন্তু মৌতও আছে। মৌতের স্বাদ, মৌতের পিয়ালা আমাদের সবাইকে চাখতে হবে। তবে অনেকেই ভাবছেন, অনেকে আমরা ভাবি যে আমাদের মধ্যে আমাদের বাবা আগে মারা যাবে, আমাদের দাদা আগে মারা যাবে, আমাদের দাদি আগে মারা যাবে, এরকম চিন্তা ধারণা আছে না নাই? আছে। আর আছে বলি ভাই নামাজ টামাজ পড়ে না। বুড়িহাতি গেলে যখন আর চলে না, গাটার মাটার সব ঢিল হয়ে যায়, পেশাব যে কোন দিক দিয়ে পড়ে তাও ঠিক নাই, গাটার ঢিল হয়ে গেলে তাই তো নাকি? হ্যাঁ, বুড়িয়া লোকগুলোকে বললে বুঝতে পারবেন যে গাটার ঢিল হয়েছে কিনা। তো বাবা সেই অন্ধকার কবরে ভাবছেন যে আমি পরে যাব, এটা ঠিক না। আপনাদেরকে যদি এখন প্রশ্ন করি আপনারাও বলবেন যে না, উত্তর আপনারাও ঠিক দিবেন। কারণ এই গোরস্থান ময়দানে পাঁচ বছরের বয়সের ছেলে, চার বছরের বয়সের ছেলে, তিন বছরের বয়সের ছেলে মায়ের গর্ভে থেকে আপনার জিন্দা হয়েছে, জীবিত সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে, এর পরপরই এই কবরে শায়িত হয়ে গেছে। এরকম এই গোরস্থান গোরস্থান ময়দানে এরকম বয়সের ছেলে আছে না নাই গো? আছে। আমাদের মতন যুবক ছেলে যারা বিবাহিতই করেনি, এরকম ছেলে আপনাদের গোরস্থান আছে না নাই? আমাদের মতন যারা বিবাহিত যুবক, এদের বয়সের ছেলেও কিন্তু আপনাদের গোরস্থানে আছে। এই যে আমার দাড়ি পাকা সাদা বাবজি, বাপের বয়সের মানুষ, এই মানুষের বয়সেরও মানুষ আপনাদের গোরস্থানে আছে ভাই। আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবাজি আমার সোনা মানিকেরাম, আচ্ছা মসজিদের জন্য হবে এটা না? আচ্ছা, গোরস্থান উপলক্ষে জালসা, কিন্তু মসজিদের জন্য দান হচ্ছে, আলহামদুলিল্লাহ। মসজিদ আল্লাহর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। অতএব বাবা, কারো এখানে বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো সন্তান, কারো বিবি, কারো স্বামী এই জায়গাতে শুয়ে আছে, তাদের রুহে মাগফিরাতের জন্য একজন দিয়েছে দুশো টাকা, একজন দিয়েছে একশো টাকা। আল্লাহ এদের দানগুলাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আমিন সুম্মা আমিন। বাবাজি আমার সোনা মানিকরা, আমার যুবক ভাই, আপনাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা আমার দুশ্মন না ভাই, কিছু কথা আমি বলবো, শুনবে আল্লাহ যদি আমাকে বলাই তাহলে বলবো। আপনারা কেউ আমার দুশ্মন না, আর আমিও আপনাদের দুশ্মন না। এখানে যা কথা হবে ভাইয়ে ভাইয়ে হবে। আপনারা সবাই আমাকে না চিনলেও আপনাদের সাথে একটা তারে আমি জোড়া আছি যে আপনারা সবাই আমার কালেমার ভাই। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, আমি যদি এখন রাস্তায় যেতে গিয়ে যদি কোনো বিধর্মী আমাকে আক্রমণ করে, কষ্ট পাবেন না পাবেন না? আপনাদেরকে যদি কেউ আঘাত করে কোনো বিধর্মী, তাহলে আমি কষ্ট পাবো না পাবো না? আমার মুসলমান ভাইটাকে মারছে, যদিও প্রতিশোধ না নিতে পারি, প্রতিশোধ তো নিয়ে আর একশো বারের মধ্যে একশো বার চেষ্টা করবো আমরা নাকি? হ্যাঁ, তুই আমার মুসলমান ভাইকে আমার বিয়ে তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, তবে বাবা যে সোনা মানিকেরা, তাহলে এখানে আমরা সবাই কিন্তু আমাদের অন্তরে একটা মিল আছে ভাই। সেই সেই বিবেকটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। বাবা আমার যুবক ভাইয়েরা, আপনাকে আমাকে আজ হোক কাল হোক এই জায়গাতে আপনারও জানাজার নামাজ হবে, আপনার পাড়া প্রতিবেশীর সবার জানাজার। যারা বাবা এই এই মাহফিল ছেড়ে অনেক ছেলেরা আছে দেখেন গা, আমরা রাস্তায় একটা দুটোতে ঘোরাঘুরি চলছি বাবা, চলাফেরা করছি জলসা শেষ করে, তো দেখতে পাই যে মোবাইল লাড়তি আছে। এরকম আজকে কালুপুরের ময়দানে বলেন, আপনাদের গ্রামে কি মোবাইল লাড়া ছেলে এখন নাই? অত ছেলে লাড়ছে মোবাইল গোতায় বাইরে। শীতের টাইমে শীতের টাইমে আপনার মোবাইল মানে মাথার ভিতরে ল্যাপের ভিতরে মুখটাকে ঢেকে নেয়, লেপের ভিতরে ঢেকে নিয়ে মোবাইল গুতাতি আছে, মোবাইলে কুক কুক করছে। তো মা জননী সব দিকে কিন্তু মায়ের নজর থাকে, সন্তানের কিছু হলে আগে বুঝতে পারে মা। তো মা এমন একটা নজর নিয়ে চলাফেরা করে, তো মা জননী ওই সন্তান কি অবস্থায় আছে না আছে, কেমন আছে না আছে, এরকম দেখভাল কিন্তু মা করে। তো মা আওয়াজ শুনতে পাচ্ছে যে ল্যাপের ভিতরে শুধু কুথে বাবা, লেপের ভিতরে শুধু কুথে। মা চিন্তা করে ল্যাপের ভিতরে কুথে কেরে, কিন্তু মোবাইলে ভাই ওই যে আপনার গুতাইতি আছে, বুঝতে পারছেন, একে একেবারে ঠেলতি আছে, কুঁত কুঁত করতে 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 সকালবেলায় দেখবেন এমনও ছেলে আছে বিছানাতে মুতে। হ্যাঁ বাবাজি, সারা রাত মোবাইলে সারা রাত মোবাইলে আপনার I love you I love you বলতে বলতে বুঝতে পেরেছেন ঘুমিয়ে গেছে। I love you কাকে বলে? হ্যাঁ, ভালোবাসাকে। হ্যাঁ, সারা রাত I love you I love you করতে করতে করতেও ঘুমিয়ে গেছে। সকালবেলাতে কানে আওয়াজ আসছে I love you, তখন এই চিন্তা করছে ঘুমের আনসরি কানে কানে আনসর আসছে, চোখ না টানিয়ে তুলি তুলতে পারলেও কানে কিন্তু আনসর আসছে, কে যেন I love you বলছে, এই আওয়াজ আসছে। ও তখন ধুস মুস থেকে উঠে বলছে, তোকে সারা রাত আমি I love you বলনু, তাও তোর পেট ভরলো না, তুই আবার এসেছিস আমাকে সকালবেলাতে আমার মান সম্মান হানি করতে বাড়িতে চলে এসেছিস।
জানালা দিয়ে তাকিয়ে দেখছে যে সাইড দিয়ে একটা বাবা ওই বাতাবি লেবু পাওয়া যায় না, বাতাবি লেবু খাই যে লেবুটা, দুইটা লেবুই তো খাই আমরা, বড়টা যেটা, ওই লেবুওয়ালা চলে যাচ্ছে আর বলছে আই লেবু। ও বেচছে আই, বেচছে লেবুই, শুনছে I love you. কারণ কি, ওই তো রাতের বেলায় <laughs> সারা রাত বলেছে। ভাই আমার সোনা মানিকেরা, আমার যুবক ভাইয়েরা, যৌবনের বাহাদুরি দেখায় না ভাই, মাস্তানি করো না সোনা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, এই নবীর উম্মাত হওয়ার কারণে আমাদের জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই যুবক, আমরা অনেকেই ভাবি আজকে যদি এখান থেকে আপনি উঠে যান না, আপনাকে কি আল্লাহর ফারিস্তার এসে দু থাপ্পড় দেবে, বেটা তুই এখান থেকে উঠছিস কেন? তা তো দিবে না। এত রাত পর্যন্ত যারা বসে আছেন, মোটামুটি এখন একটা কুড়ি বাজে, এত রাত্রি পর্যন্ত আপনারা যে বসে আছেন, এটার নামই হলো তাকওয়া। এখানে কি দশ টাকা পাওয়ার লোভে আছে কেহ? হ্যাঁ, দশ টাকা পাওয়ার লোভে কুরবানি আমরা দিই, কুরবানি আমরা দিই, তো কুরবানি দশ টাকা পাওয়ার লোভে দেয়। হ্যাঁ, কিন্তু কিছু লোক বাবা লোক দেখায় না দেয়, লোক দেখানি, বড় বড় বাংলাদেশে এগুলো ভালো বেশি হয়, বাংলাদেশে বেশি হয়। তো বাবাজি আল্লাহর কাছে মাংসটাও পৌঁছায় না, রক্তও পৌঁছায় না, হাড় হুড্ডিও পৌঁছায় না, ওয়ালাকি ইয়ানালাহু তাকওয়া, আপনার আমার তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। আজ আপনারা যে এত রাত্রি পর্যন্ত একটা ধূপকাঠিও এখানে পাবেন না, একটা ধূপকাঠিও আপনাকে দেবে না। এত রাত পর্যন্ত বসে থাকার কারণ হলো যে আল্লাহর ভয়, এই কবরের ভয়, এটাই বোঝা যায়। তাছাড়া নাহলে আরাম করে বিছানায় তো ঘুমাইতে পারতেন আপনারা, কিন্তু এত রাত্রি কেন বসে আছেন? বিষয়টা এখান থেকে এটাই আমরা বুঝবো যে আল্লাহর ভয়ে আপনারা বসে আছেন। তাই আমার যুবক ভাইদেরকে, যে সমস্ত যুবকরা আছেন যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সমস্ত যুবককে বলবো ভাই মাস্তানি করেন না। ভাই রে, আমি আপনাদের এই যে এই জায়গাতে দুইবার এসেছি, এই মাঠটাতে দুইবার এসেছি, এই বাসতলা তল দিয়ে বারবার আসি, দুইবার এসেছি, এবার দিয়ে তিনবার হলো। তো ভাই আমি বলবো যে আপনার আমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন বাপ। কি কথা মিথ্যা বলছে? নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। ফেরাউন বলেছিল আমার আল্লাহ আমার আল্লাহ পানিতে ওকে আচ্ছা তাকে চুবিয়ে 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 একেবারে আমেরিকান পুঠির মতন ভাই, আমেরিকান পুঠির প্যাট গোলা যেমন বড় বড় হয় না, হ্যাঁ মোটা মোটা প্যাট হয়, তো আমার আল্লাহ পানি খাওয়াইতে খাওয়াইতে ওর প্যাটকে একেবারে সেই মনে হয়েছে যে পেটে বাচ্চা আছে ওর। আল্লাহকে তখন স্বীকার করে, ওই টাইম আর হয় তওবা করতে হবে মৃত্যুর আগে। হ্যাঁ সুবহান আল্লাহ। তো বাবাজি আমার সোনা মানিকেরা, ফেরাউনের মতন মস্তানকে আল্লাহ সাইজ করেছে। নমরুদ ও আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল। ইব্রাহিম নবীকে বলছে আল্লাহর সাথে যুদ্ধ করব। আমার আল্লাহ আর মতন ডেড় ব্যাটারির সাথে যুদ্ধ করবে? আল্লাহ বাবা নিম্নমানের একটা সৃষ্টি যার নাম হলো মশা, এই মশা পাঠিয়ে দিলেন। এই মশা আস্তে আস্তে সবাইকে সাইজ করতে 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 একটা ন্যাংড়া মশা, অসুস্থ মশা। এই অসুস্থ মশা ও বলছে, আল্লাহ গো আমি অসুস্থ বলে আমার জ্বর হয়েছে কি, আমার কাশি সেলেসা হয়েছে বলে আমার জন্য কি আমার আমার ভাগ্যে কেউই নাই? বলে তোর জন্য সবচাইতে প্রধানমন্ত্রী আছে, সবচাইতে প্রধানমন্ত্রী আছে। কোথায় আছে? তো আল্লাহর ইশারায় বাবা লুকিয়ে পড়েছে, বুঝতে পারছেন না? এত মাস্তান, এত মাস্তান, একে বোমা মারবো, ওকে পরমাণু মারবো, মারতে মারতে যেমন করোনা ভাইরাস এসেছে, বুঝতে পেরেছেন, সব গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেছিল না যায়নি ভাই? হ্যাঁ, গোটা দুনিয়াটাকে আল্লাহ স্তব্ধ করে দিয়েছিল। কবি বলছেন, আসিল ভাইরাস করোনা কিয়া আমাদের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না। আসিল ভাইরাস করোনা কিয়া আমাদের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না। বাইরে পাক কোরআনে এ যাই গো দেখা, ও মানুষ দেখবে কি আমতের নিশানায়, সংকটে পড়িবে মানুষ, সংকটে পড়িবে মানুষ, কেউ তো কারো হবে না, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। বাইরে মসজিদেতে যাইতে মানা, এখন ঘরের ভিতরে জেলখানা। ও করোনা ভাইরাসের টাইমে মসজিদে যেতে পেরেছে মানুষ? হ্যাঁ, আর যারা জোর করে গেলছে পুলিশের ডান্ডাতে ভাই পাছা লাড়ে আর দৌড়ে, লাড়ে আর দৌড়ে, সারা জীবন বারো বছর নামাজ ফরজ হয়ে গেল, নামাজ তো পড়লো না, বুড়িয়ে গেলে যে নামাজ ধরেছে। এবার বাবাজি যেমন মসজিদে গেছে আর পুলিশে বলছে লকডাউনে যাইও না তোমরা, এখন যা মানছে না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। এবার প্রশাসন এসে আচ্ছা তাকে আর পাছাকে লড়ে আর দৌড়ে। বাবাজি মানুষ ঘরের ভিতরে আপনার কি হলো, জেলখানায় বন্দী হয়ে গেল। মহিলাদেরকে বলেছে পর্দা করার কথা, কিন্তু দেখা গেল গরুকে ঠুসি দিত কাকে দেখেছেন? এখন ঠুসি মুসি উঠে গেছে, নাঙ্গলিতে উঠে গেল। হ্যাঁ, একেবারে বাবা মেয়ে ছেলে তো ঠুসি দিছি দিছি, পর্দা করতে বলার পর পর্দা করে না। যেমন করোনা ভাইরাস এসেছে মরণের ভয়ে উতপ করছি, পাশাপাশি যারা পুরুষ তারাও ঠুসি দিয়ে ঘুরছে। আর না দিলি তো বুঝতে পারছেন পুলিশের বেদানি, আইরে বেদানি। ওরে মসজিদেতে যাইতে মানা, এখন ঘরের ভিতর জেলখানা। ও নবীজির সিলাই ক্ষমা, নবীজির সিলাই ক্ষমা করো আল্লাহ পাক রব্বানা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। আসিল ভাইরাস করো না কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। এত মাস্তান মাস্তান দেশ, আমেরিকা পর্যন্ত যত দেশ আছে সবাই কি আল্লাহ স্তব্ধ করে দিয়েছিল। তো নমরুদের মতন মানুষ ই বলছে এর জন্য বরাদ্দ হয়েছে কি ন্যাংড়া মশা, অসুস্থ একটা মশা। ও যাইয়া বাবা আল্লাহর ইশারা যায় কপালে বসেছে, আর যেমন মারতে যাবে ভনাত করে উড়িয়ে গিয়ে লাকের ভিতর দিয়ে মাথার মগজে, যখন মাথার মগজে বসেছে ভাই, আমাদের শরীরে যদি মশা বসে তো বলেন তো মশাতে চুমিয়ে খায় না ইঞ্জেকশন দেয়? ইঞ্জেকশন দেয় রে ভাই, ইঞ্জেকশন দেয় না? হ্যাঁ, কামড়ালে দাঁতের ব্যাপার আছে, সুরকে ভিতরে ঢুকিয়ে দেয় ইঞ্জেকশন পুশ করে। হ্যাঁ, আর ওইটুকু যন্ত্রণা আমাদের শরীরের এই দিকে শক্ত জায়গায় যদি এরকম হয় তো মাথার মগজে যদি দেয় তাহলে কেমন লাগবে? হ্যাঁ, ও তখন এত বড় মস্তান আল্লাহর সাথে যুদ্ধ করব, ও বলছে তাড়া। তখন এবার বলছে যে ওরে আমার গোলামেরা কই রে, আমার মাথাকে টিপ রে, আমার মাথা গেল রে। এত বড় মস্তান আল্লাহর সাথে যুদ্ধ করবে, হ্যাঁ এত বড় মস্তান। এবার বাবাজি এই মাথা টিপ মাথা টিপ করতে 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 আর একবার বলছে মাথায় মার, মাথায় মার মার করতে করতে আর একবার বলছে জুতি দিয়ে মার। জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় জিনিস নাকি ভাই? হ্যাঁ, জুতা পিটা করে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করেছে। হ্যাঁ ভাই, কিছু মানুষের টাকা হয়ে গেলে এই জায়গা ভালোবাসে না, কিছু মানুষের টাকা হয়ে গেলে এই জায়গা ভালো ভালোবাসে না। কোটি টাকার মালিক যারা, আজ দেখেন এখানে কোটি টাকার মালিক কটা খুঁজে পাবেন? হ্যাঁ, কোটি টাকার মালিক কটা খুঁজে পাবেন বাবা? এই জায়গাতে তারা আসতে চাই না। হ্যাঁ, ওরাও কিন্তু একদিন ওরা ভাবে যে আমার যত টাকা আছে এই টাকা দিয়ে তো মানুষকে যা বলি তাই শোনে। হ্যাঁ, কিছু কিছু মানুষের বাবা টাকা হয়ে গেলে বিশাল ব্যাপার হয়ে যায়। কিন্তু আমি বলবো যে আপনার চাইতে টাকাওয়ালা ব্যক্তি ছিল সাদ্দাদ, কথা ঠিক না ঠিক গো? নিজে জান্নাত তৈরি করেছিল। হ্যাঁ, আপনার চাইতে বড় মস্তান, আপনার চাইতে বড় টাকাওয়ালা ছিল কারুন, আমার আল্লাহ সাইজ করে দিয়েছে। হ্যাঁ, কবি বলছেন কোটি টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার এ নম্রতা সদা, রহমত আসিবে সে প্রভুর দাঙা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে বাইরে রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদা রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
বাপ, একটা বার মোহাব্বতে নবীর উপরে ভালোবেসে আমরা সবাই সুন্নি মুসলমান, আমরা দুরুদ নিয়ে বাবাজি কত যুদ্ধ করি হ্যাঁ বাতিলদের সাথে। তো সেই দুরুদটা একটু আওয়াজ দিয়ে পড়েন না, একটু পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।